আমি না দেখে বলে দিতে পারি তুমি আমার জন্য সবচেয়ে সুন্দর ড্রেসটা নিয়ে আসছো।
এগুলো সব রিজেক্টেড প্রোডাক্ট। এইসব কথা তোমার বাচ্চা আমাকে বোঝাতে পারবে, আমার মতো ভার্সিটি পড়া ছেলেকে নয়।
অনেক সুখে থাকতে পারবেন। অনেক তো স্ট্রাগল করলেন, আর কত?
যাক, কেনাকাটার ঝামেলাটা শেষ হয়ে গেল। আপনার ভাবির জন্য একটা শাড়ি, মেয়েটার জন্য একটা জামা, আর ওই ছেলেটা ও তো একটু ফ্যাশনেবল, ইউনিভার্সিটিতে পড়ে ভাবসাবই আলাদা, ওর জন্য অবশ্যই একটা দামি শার্ট কিনেছি, একদম ইম্পোর্ট আইটেম।
কামাল ভাই, আপনার বাজেট কত ছিল বলেন তো এগুলোতে?
আরে আমি তো সাধারণ মানুষ, বাজেট অবশ্য ছিল। আপনার ভাবির জন্য 2000 টাকাতে শাড়ি কিনেছি, মেয়েটার জন্য 2000 টাকাতে জামা কিনেছি, আর ছেলেটার জন্য 3000 টাকা জামা কিনতে হয়েছে।
হ্যাঁ, আমি ভাবিরটা আর মেয়েরটা মানলাম, কিন্তু আপনার যে ছেলে সে 3000 টাকার এই বাজারে সে সন্তুষ্ট হবে না।
কি করব বলেন, আমার তো সাধ্যের মধ্যে থাকতে হবে, তাই না? আমার তো একটা সামর্থ্যের ব্যাপার আছে।
আর কত, আর কত ভং ধরে থাকবেন?
কি বলছেন?
আপনার আর ভাবির জীবন শেষ। বাচ্চাদের কথা চিন্তা করে হলেও টেবিলের নিচে একটু হাতটা দেন, অনেক সুখে থাকতে পারবেন। অনেক তো স্ট্রাগল করলেন, আর কত?
ইয়াং ম্যান, অনেকে ভাবে ঘুষ খেয়ে রাতারাতি বড় লোক হয়ে যাবে, কিন্তু আদৌ কি তাই? কটা লোক শান্তি পেয়েছে দেখেন, কটা লোক সুখে আছে। আমি ঘুষ খাই না, এটা আমার একটা শান্তি, আমার অহংকার।
আপনার এই ধরনের কথা এখন আর বই পুস্তক ছাড়া কোথাও দেখা যায় না। যাক, তারপরেও আমরা আপনাকে আইডল মানি। অনেকবার চেয়েছি আপনার মতো হতে, কিন্তু সংসারের চাপে সেটা আর হয়ে ওঠেনি।
মন থেকে চাননি, মন থেকে চান, হয়ে যাবে, শান্তি পাবেন। মিষ্টি, মা মিষ্টি, মিষ্টি,
বাবা।
তোমার জামা নিয়ে এসেছি।
সত্যি?
তোর মাকে ডাকো।
কি ব্যাপার, এত টাকাটা কি?
এই নাও তোমার শাড়ি,
ঈদের জন্য?
দেখো পছন্দ হয়েছে কিনা।
থাক, দেখতে হবে।
এটা হলো আমার মামুনির জামা।
Thank you বাবা। আমি না দেখে বলে দিতে পারি তুমি আমার জন্য সবচেয়ে সুন্দর ড্রেসটা নিয়ে আসছো।
কিভাবে?
কারণ কোনো প্রিয় ব্যক্তি তার প্রিয় ব্যক্তির জন্য কখনো খারাপ জিনিস আনে না।
কে বললো তোকে?
কে আবার বলবে, তুমি তো বলেছো, মনে নেই তোমার?
ও ও, আমি বলেছি?
হ্যাঁ।
আবির কোথায়? আবির, আবিরকে ডাকো।
ছিল তো এখানেই।
আবির, আবির, এই যে বাবা, তোর জন্য ইম্পোর্টেড আইটেম একটা এনেছি, দেখ শার্টটা পছন্দ হয়েছে কিনা।
দাদা মনে হয় ঘরে।
এগুলো সব রিজেক্টেড প্রোডাক্ট। এইসব কথা তোমার বাচ্চা আমাকে বোঝাতে পারবে, আমার মতো ভার্সিটি পড়া ছেলেকে নয়। আর এগুলো পরে আমি বন্ধুদের কাছে কিভাবে মুখ দেখাবো? সবাই তো ছি ছি করবে।
তোর বাবাকে এগুলো বলা দরকার ছিল?
বড়দের মাঝখানে কথা বলবি না,
আসছে আমার বড় মানুষ, ফাজিল কোথাও একটা।
বেয়াদব মেয়ে।
তোর সাহস দেখে আমি অবাক হয়ে গেলাম।
মা,
কিছুই বলিস না। কি মনে করছিস নিজেকে? হ্যাঁ, অনেক বড় হয়ে গেছিস, অনেক জ্ঞানী হয়ে গেছিস, শিক্ষিত হয়ে গেছিস। তোর বাবাকে তুই এই কথা কি করে বললি? তোর মুখ দিয়ে আসলো কি করে? তুই এই সমস্ত কাপড় চোপড় পরে বাইরে গেলে তোর ফ্রেন্ডরা তোকে ছিছি করবে, তাই না? আর তোর বাবা যে আজকে 3 বছর যাবত ঈদের জামাতে একই পাঞ্জাবি পরে নামাজ পড়তে যাচ্ছে, তাকে কেউ ছিছি করে না? হ্যাঁ, শোনো, এই আবির তোমাকে যা কিছু বলেছে ওর কথা কিছু মনে করো না। ছেলে মানুষ তো, কি বলে ফেলেছে।
আরে না না, তো ছেলে পেলে মানুষ, তাছাড়া আমি তো তাদের চাহিদা পূরণ করতে পারি না, ওদের কি দোষ দিব বলো?
তো তুমি কোনো কিছু কেনাকাটা করলে না?
না না, আমার লাগবে না, আমার এই পাঞ্জাবি একটা আছে না, হয়ে যাবে। এই ঈদের পরে বাজার খরচের জন্য কিছু টাকা রেখেছিলাম।
ঠিক আছে,
শোনো, এই আবিরকে এখান থেকে কিছু টাকা দিয়ে দাও, ওর ইচ্ছা মতো কিছু কেনাকাটা করে নিয়ে আসবে।
চা দিব?
না, আমি একটু বিশ্রাম করবো।
আর তোর বাবা যে আজকে 3 বছর যাবত ঈদের জামাতে একই পাঞ্জাবি পরে নামাজ পড়তে যাচ্ছে, তাকে কেউ ছিছি করে না? আর তোর বাবা যে আজকে 3 বছর ঈদের জামাতে একই পাঞ্জাবি পরে নামাজ পড়তে যাচ্ছে, তাকে কেউ ছিছি করে না? তাকে কেউ ছিছি করে না?
বাবা, কি ব্যাপার, কি হয়েছে? ওটা তোমাকে নিয়ে শপিং এ যাবো, তোমার জন্য একটা পাঞ্জাবি কিনে দিব।
বাবা, এই আমার তো ঈদের যে বাজেট ছিল, তোমাদের সবার জন্য কেনাকাটা করে আমার জন্য কোনো বাজেট রাখিনি বাবা। আমার পাঞ্জাবি লাগবে না।
বাবা, আমার টিউশনির টাকা দিয়ে তোমাকে একটা পাঞ্জাবি কিনে দিব, আমার নিজের টাকা।
তুই টিউশনি করিস? তাইলে কাজ করিস, এই তোর এই পাঞ্জাবির টাকা না দিয়ে আমার একটা ফর্মাল শার্ট কিনে this.
Formal shirt? Formal shirt কেন?
আর এই যে আমার এই শার্ট দুইটা ফর্মাল শার্ট, তো দুইটা শার্ট পরে আমি অফিস করি, তো একটা শার্টের এই কলারের দিক দিয়ে একটু ক্ষয় হয়ে গেছে, আর একটা শার্ট ডিসকালার হয়ে গেছে। এখন এই কলিগরা অনেক সময় অনেক কিছু বলে, তো ভাবলাম তুই যদি এই আমাকে দুইটা ফর্মাল শার্ট কিনে দিস তাহলে আমার ঈদের উপহারও হয়ে গেল আর আমার অফিস করা হয়ে যাবে, এক দিলে দুই পাখি আর কি।
বাবা, তোমাকে একটা না, আমি তোমাকে দুইটা পাঞ্জাবি আর দুইটা ফর্মাল শার্ট কিনে দিব বাবা। বাবা, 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 তোমাকে আমি দুইটা ফর্মাল শার্ট কিনে দিব, তোমাকে আর কোনোদিন ছোট হতে হবে না বাবা।
হয়েছে, ঠিক আছে। বিজয়ের অর্ধশত বার্ষিকীতে এসে হাজারো স্বার্থবাজ মানুষের ভিড়ে সংখ্যালঘু কামাল সাহেবদের মতো মহান মানুষদের জানাই শতকোটি সালাম।